Calling attention notice Shri Paul Dangsu, মাননীয় বিধায়ক, টিএলএ কৃত উত্থাপিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর টিটিএডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য আর্থিক পরিকল্পনা সংক্রান্ত। টিটিএডিসি ভারতের সংবিধান সংবিধানের ষষ্ঠ তহসিলের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। তাই এটি তার অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য স্বাধীনভাবে আর্থিক পরিকল্পনা প্রণয়ন করে। রাজ্য সরকার রাজ্যের বাজেট কাঠামো ও আর্থিক সংহতির উপর নির্ভর করে টিটিএডিসি কে তার উন্নয়নমূলক পরিকল্পনার বাস্তবায়ন ও আর্থিক দায়িত্ব প্রতিপালনের সার্বিক সহায়তা প্রদান করে চলছে। টিটিএডিসি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে টিটিএডিসির অধীনে এক হাজার ছয়শো একত্রিশ জন পেনশনার ও ফ্যামিলি পেনশনার রয়েছে, যাদের পেনশন বিতরণের জন্য মাসিক থ্রি পয়েন্ট এইট ওয়ান কোটি টাকা প্রয়োজন। উপরন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আরো তিনশো পঁচাশি জন কর্মচারী অবসর গ্রহণের কারণে পেনশন বরাদ্দ বাবদ খরচ আরো বৃদ্ধি পেতে চলেছে। টিটিএডিসির হিসাব অনুসারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের পেনশন সংক্রান্ত আর্থিক দায়বদ্ধতা পূরণের জন্য মোট একশো আট কোটি টাকার প্রয়োজনীয়তা রয়েছে। রাজ্য সরকার টিটিএডিসি কে বিভিন্ন উপায়ে যথেষ্ট আর্থিক সহায়তা প্রদান করে আছে, যার মধ্যে রয়েছে করের অংশ, স্থানীয় সংস্থা অনুদান, টিটিএডিসিতে নিযুক্ত রাজ্য সরকারি কর্মচারীদের বেতন, বিভিন্ন বিভাগ থেকে তহবিল স্থানান্তর, অর্থ কমিশন অনুদান এবং বিশেষ মূলধন অনুদান ইত্যাদি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেয়ার অফ ট্যাক্সেস এবং লোকাল বডি গ্রান্ট এর জন্য চারশো বিশ কোটি টাকার বাজেট এস্টিমেটেড পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই পাঁচশো উনষাট পয়েন্ট তিরাশি কোটি টাকা টিটিএডিসি তে অনুমোদন ও হস্তান্তর করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য একই খাতে এস্টিমেটেড পাঁচশো আঠারো পয়েন্ট ছয়শো উনিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা চলতি বছর বরাদ্দের তুলনায় তেইশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট বেশি। এই প্রসঙ্গে উল্লেখ যে ট্রাইবেল সাবপ্ল্যান টিএসপি ব্যয়ে ধারাবাহিক ও উল্লেখযোগ্য বৃদ্ধি পরিলক্ষিত হয়েছে। ট্রাইবেল সাবপ্ল্যান খাতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাঁচ হাজার আটশো নিরানব্বই পয়েন্ট আট কোটি টাকার বাজেট বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সাত হাজার একশো চৌরাশি পয়েন্ট পঁচাশি কোটি টাকা নির্ধারিত হয়েছে, যা বর্তমানে অর্থ বছরের তুলনায় একুশ পয়েন্ট উনিশ পার্সেন্ট বেশি। বাজেট বরাদ্দ ছাড়াও রাজ্য সরকার জনজাতি কল্যাণ দপ্তরের মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের টিটিএডিসি কে বিভিন্ন রাজ্যের প্রকল্পের অধীনে একশো চোদ্দ কোটি টাকা বরাদ্দ করেছে, যা বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও বোর্ডিং হাউস স্টাইপেন্ডের মতন কল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নে ব্যবহৃত হচ্ছে। স্যার, টিটিএডিসি no chini bwkha gwnang maya gwnang chini রাজ্যনি মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা টিটিএডিসি no saina kuno se special cabinet asugoi thanayo ত্রিশ কোটি রাং রহজাকা স্যার। মনি bisingo tabo fountain smoke house hai TTADC no chini saina kuno se অনেক রাং রহজাকা স্যার। Bwskango chwng uansuknai teibo chini TTADC ni bisingo teibo kwbang kwbang khai rohya khai TTADC jodi no development wngya hakai রাজ্য ডেভেলপমেন্ট wngya aboni bagwi chini maya gwnang kha gwnang মুখ্যমন্ত্রী টিটিএডিসি ni bagwi khulugwi kam khai tongo sir. Bwskangni thanayo পঁয়ত্রিশ বছর মাত্র চারটা একলব্য স্কুল tongmani sir. Chini সরকার phaimani পরে abo total একুশটা একলব্য স্কুল kok bono TTADC ni bisingo sir. Aboni bagwi no ang sao chini সরকার phaimani পরে টিটিএডিসি অনেক ডেভেলপমেন্ট wngkha, lama kwrwi lama wngkha, twi kwrwi twi wngkha, joto kisu wngkha sir. Chini সরকার ডেভেলপমেন্ট বিশ্বাসী স্যার। Hambai sir.
Point of clarification, sir. Tiprasa Hamkrai Bedek Montrini.